এই যে দেখুন বন্ধুরা, এটা হাজারদুয়ারির প্যালেসে ঢোকার মেন গেট। এটা হলো টিকিট ঘর। সামনে দেখতে পাচ্ছেন এটা ইমামবাড়ি, বছরে একবারই খোলে ওই মহরমের সময়। আর এইটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস।
এটাই হচ্ছে হাজারদুয়ারির পেছন।
সালাম আলাইকুম। এই যে আমরা বাবরি মসজিদের জায়গা থেকে আমরা এখন চলে গেছি বহরমপুর কাটরা মসজিদ। কাটরা মসজিদ থেকে কাঠগোলা বা হাজারদুয়ারি প্যালেস পারলে আপনাদেরকে দেখাবো।
এই সেতুটা হলো ভাগীরথী নদীর উপর দিয়ে গিয়েছে। বেলডাঙ্গা থেকে আমরা এখন বহরমপুর মুর্শিদাবাদের কিছু কিছু ঘোরার যে স্পটগুলো সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে চলে যাব। তার কারণ আমরা বাবরি মসজিদ যে ভিড় হয়েছিল সেটা দেখে আমরা এখন বহরমপুরে যাচ্ছি। বহরমপুরে যে পর্যটক কেন্দ্রগুলো আছে সেই পর্যটকের যে জায়গাগুলো সেই জায়গাগুলোই আপনাদেরকে দেখাতে চলেছি। দেখতে থাকুন এই ভিডিওতে।
আর এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীটাই আপনার বহরমপুরে যে ওভারব্রিজ, আমরা বহরমপুরে যাচ্ছি, কিন্তু ওই পদ্মা নদীর যে আবার ব্রিজ আছে ওই ব্রিজে আমাদেরকে আবার যে চাপতে হবে।
ভাগীরথী নদী,
এই নদীটাই ওইদিকে গেছে, মানে এই পদ্মাটা। যাই হোক বন্ধুরা, আমরা বহরমপুর যাচ্ছি কাটরা মসজিদ দেখার উদ্দেশ্যে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন দেখুন তো এটা কি জায়গা, ঢাবা লেখা আছে, ঢাবা, কত বড় ঢাবা। আর রাস্তা মনে হচ্ছে আজকে ফাঁকা ফাঁকা। ব্রিজ পার করার পরে বাম সাইডে দেখুন সর্ষের কত ফুল হয়েছে, হলুদ হলুদ, দেখতেই ভালো লাগছে। আর এটা ন্যাশনাল রোড, এই রাস্তাটা মোড়গ্রামের রাস্তা, আর এইটা হলো বহরমপুরের রাস্তা, আর এইটা হচ্ছে নলহাটির রাস্তা। এই যে আমরা ঘুরে গেলাম বহরমপুর।
আর ডান দিকে চলে গেল, ডান দিকে এই রাস্তাটা চলে গেল কলকাতা বা বাবরি মসজিদের যেখানে ভিত হয়েছে সেই জায়গাটা রেজিনগর বা বেলডাঙ্গা। আমরা বেলডাঙ্গা থেকে ঘুরে চলে এলাম রেজিনগর বাবরি মসজিদের স্থাপিত জায়গা থেকে। এবার আমরা যাব বহরমপুর। বহরমপুর আর 17 কিলোমিটার। আমরা যে জায়গায় যাব, যে জায়গাটা যাব আমাদের কাটরা মসজিদ, আমাদের এখান থেকে দেখা যাচ্ছে 17 কিলোমিটার, সময় লাগবে 37 মিনিট। এখন ঘড়িতে বাজছে 11টা 7 মিনিট। দেখতে থাকুন, আপনাদেরকে কাটরা মসজিদ একটু ঘুরে ফিরে দেখাবো শর্টকাটে যতটুকু পারি। আগে যে রেল লাইনের উপরে ওভারব্রিজ দেখালাম, এই যে এই লাইনটাই গিয়েছে। আর এটা বহরমপুর ঢোকার আগের রেল লাইনের ফাটক। এই যে আমরা গঙ্গা নদী বা ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা বহরমপুর ঢোকার আগে ভাগীরথী নদী বা গঙ্গা নদী। আগেবারে যে দেখালাম কলকাতার লাইনে বা মালদার লাইনে, কলকাতা টু মালদার যে রাস্তাটা, ওইখানে দেখালাম একটা ব্রিজ, এই ভাগীরথী নদী বা গঙ্গা নদীরই ওইটা ব্রিজ, ওভার ব্রিজ। আর একটা ব্রিজ দেখালাম, ওইটা রেল লাইনের উপর দিয়ে ব্রিজ। তো এইটা বহরমপুর ঢোকার আগেই এই নদীটা বা গঙ্গাটা পড়ছে, ভাগীরথী নদী বা গঙ্গা নদী। গঙ্গা নদীটা আমরা পার হয়ে গেলাম। আমাদের গন্তব্য স্থান হলো কাটরা মসজিদ। কাটরা মসজিদটা আপনাদেরকে দেখাবো শর্টকাটে যতটুকু পারা যায়। বন্ধুরা, আমরা এখন কাটরা মসজিদের উদ্দেশ্যে বহরমপুর যে হাজারদুয়ারের রাস্তা, সেই হাজারদুয়ারের রাস্তা ধরে নিলাম।
এই যে এটা হলো হাজারদুয়ারির রাস্তা, ইমামবাড়ি হাজারদুয়ারি। এই রাস্তা হয়েই আমাদেরকে যেতে হবে কাটরা মসজিদ। তো দেখতে থাকুন, আমরা কাটরা মসজিদ আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। এই যে বন্ধুরা, আমরা হাজারদুয়ারির গেট, হাজারদুয়ারি যাওয়ার রাস্তাতে যে গেট আছে মেন রাস্তায়, সেই গেটে ঢুকে গেলাম। এই যে কত ঘোর গাড়ি সব, আর এই সামনে হাজারদুয়ারি আছে। আর এই দেখেন পদ্মা নদী, ভাগীরথী নদী, গঙ্গা নদী, হাজারদুয়ারির সাইড দিয়ে এটা বোট, জাহাজ, জাহাজটা দেখবেন। এই জাহাজে লরি সুদে চেপে যায়, দেখেন একবার, এই চলছেই লাই। এই যে বিশাল আকারের জাহাজ, পানি জাহাজ এই চলছে। মনে হচ্ছে জাহাজ তো নয়, মনে হচ্ছে ঘর। ভাগীরথী নদী। আর এই সামনে সামনে আছে হোটেল, ওখানে খাওয়া দাওয়া করব আমরা। একটু পরে হাজারদুয়ারি দেখাতে চলেছি আপনাদেরকে।
এদিক থেকে এলাম, এটা বহরমপুর হয়ে এলাম। আর এই যে এই সাইডটাতে হাজারদুয়ারির গেট পাওয়া যাবে। আর এই যে এখানে হাজি মুসলিম হোটেল, এটাতেই আমরা ভাত খাবো। আমরা আজকে এসেছি কাটরা মসজিদ দেখার জন্য। এই যে এই দাদা, আর এই ভাত আমাদের রান্না হয়ে গেছে। এখানে মুসলিম হোটেল সব রকম আইটেম পাওয়া যায়, মাছ, মাংস, ডিম, যে যা খাবেন। দেখুন আমরা ডিম ভাত নিলাম। আমাদের এই যে থালি সেজে গেছে। দাদা এই হ্যাঁ, আর এই যে আমরা এখানে খাবো।
ওইখানে করো।
আমরা চলে এসেছি এখানে।
ভাত খাওয়ার জন্য। তো ভাত খাই, তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমরা হাজি মুসলিম হোটেল থেকে খাওয়া দাওয়া করে এবার এই যে ভাগীরথী নদীর ধারে ধারে যাচ্ছি হাজারদুয়ারির উদ্দেশ্যে। এই যে এটা ভাগীরথী নদী, গঙ্গা নদী। এই যে ভাগীরথী নদীর ডান সাইড দিয়ে এই দেখেন হাজারদুয়ারি, এইটাই হচ্ছে হাজারদুয়ারির পেছন। আমরা হাজারদুয়ারি চলে এসেছি। আমরা এখানে পালাবো। ওরা ভাবছে যে গাড়িতে যাবে না। এটা হাজারদুয়ারি, হাজারদুয়ারির পেছন দিকে এটা। আর এইখানে একটা মিনা বাজার আছে। মিনা বাজারটা কোনখানে দেখতে হবে। এই দেখেন মিনা বাজারের যে একটা ইয়ে আছে, এটা দেখি দেখি চলেন নিয়ে হাজারদুয়ারি দেখি। এই দেখেন এই মিনা বাজার, এই যে এটা। এইটা তো মিনা বাজার নাকি? এইটা মিনা বাজার, মিনা বাজার। এটা কি কি বলে এটাকে? বড় মসজিদ চালু আছে। মিনা বাজারের এটা মিনা মসজিদ।
এটাই হলো মিনা বাজারের মসজিদ, বড় মসজিদ। এর গেট কোন দিকে কে জানে? এই মসজিদে চালু নাই? কোন দিকে গেট? ও এইটাই গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মসজিদের নাম কি মসজিদ? এই মসজিদের নাম বুঝলাম, মসজিদের নাম আছে তো কিছু? চক শাহী মসজিদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে এলাম। হ্যাঁ, মোবাইলটা নিয়ে আসতে হবে। এটাই হলো মিনা বাজারের বড় মসজিদ। এই যে আগেকার গম্বুজওয়ালা মসজিদ, সামনে থেকে দেখে নিলাম। এই যে বন্ধুরা, আমরা মিনা বাজারের বড় মসজিদ দেখে চলে এলাম। এটা হাজারদুয়ারির যে মেন রাস্তা, মেন রাস্তার এটা গেট পার হয়ে চলে এলাম। আর আমাদের হাজারদুয়ারি পড়বে বাম সাইডে। এই যে এটাই হলো হাজারদুয়ারির মেন গেট, হাজারদুয়ারির মেন গেট। বাইক এদিকে রেখে যেতে হবে। আমরা বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট, 5 মিনিট ওখানে আসবে। কত? শোনেন শোনেন, নামেন নামেন নামেন, আপনাকে বাইরে বাইরে ঘুরাই দিচ্ছি। বাইকটা রেখে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, এটা হাজারদুয়ারির প্যালেসে ঢোকার মেন গেট। এটা হলো টিকিট ঘর, আর ওইটা হচ্ছে ইমামবাড়ি, ওটা বছরে একবার খোলে।
ওটা হচ্ছে বছরে একবার খোলে সেই মহরমের সময়। আর এটা হলো টিকিট ঘর, সবাই টিকিট কাটার জন্য ভিড় করে আছে। টিকিটের সময়কাল হচ্ছে 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। টিকিট মূল্য, এই টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে 25 টাকা। ওই ভিতরে গেলে টিকিট কাটতে হবে, ওই ভিতরে যদি যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেতে কাটতে হবে না, ওই ভিতরে যদি যায় তাকে টিকিট কাটতে হবে। বুঝে এইটুকু যেতে পারবো, ভাইটুকু ঘুরে আসতে পারবো। এই যে সামনেটাই হচ্ছে হাজারদুয়ারি, আপনাদেরকে জুম করে দেখাই। তার কারণ আমরা হাজারদুয়ারির ভিতরে ঢুকলে সময় অনেক লেগে যাবে, কিন্তু আমরা আজকে যাব কাটরা মসজিদ। কাটরা মসজিদ দেখার জন্যই আমরা এসেছি, খাস করে ওই কাটরা মসজিদটা দেখতে যাব। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা ইমামবাড়ি, বছরে একবারই খোলে ওই মহরমের সময়। আর এইটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। এই যে বন্ধুরা, হাজারদুয়ারি থেকে আমরা বার হয়ে যাচ্ছি। ওটা হাজারদুয়ারি, এটা ইমামবাড়ি। হাজারদুয়ারির ভিতরে ক্যামেরা করা নিষেধ। আর এই যে আমরা এই গেট দিয়ে বার হয়ে যাচ্ছি। এই যে এটাই হলো আজিমুন্নেসা বেগমের সমাধি, মুর্শিদাবাদ, কুলি খানের কন্যা। হ্যাঁ আচ্ছা ঠিক। আজিমুন্নেসার জীবন্ত কবর দেখে এবার আমরা যাচ্ছি মীরজাফরের কবর দেখতে। আজিমুন্নেসার জিন্দা কবর দেখে আসার পরে এই যে আমরা মীরজাফরের কবরস্থান, এখানে 10 টাকা করে টিকিট নাই। ভিতরে শত শত সমাধি আছে মীরজাফরের বংশর। এই যে এখানে লেখা আছে মীরজাফর পরিবার, 1000 কবরস্থান, মানে 1100 কবরস্থান। মীরজাফর ও তার পরিবারের ঐতিহাসিক কবর, 1100 কবরস্থান। এখানে ভিতরে ঢুকতে এখানে প্রবেশ পয়সা লাগবে।
বর্দা, এইটা জায়গাটার নাম কি বলে জি? নসিপুর আখড়া। এখানে ঢুকতে কত লাগে পয়সা? 20 টাকা। এটা নসিপুর আখড়া, এই যে টিকিট কাউন্টার, 20 টাকা। নসিপুর আখড়া, এই জায়গায় তো অনেকজনা যায়। তো আমরা মুর্শিদাবাদে বা বহরমপুর থেকে আসার পরে মুর্শিদাবাদ জেলাতে হাজারদুয়ারির আশেপাশে কি কি জায়গা আছে সেইগুলো আমরা খালি দেখার জন্য একটা টাচ দিয়ে যাচ্ছি। আমাদের হাতে সময় খুব কম, আমাদেরকে বাড়ি যেতে হবে, ওই জন্যে আমরা সব জায়গাতে টিকিট কাউন্টার বা টিকিট কেটে ঢুকছি না। তো এই নসিপুর আখড়া ঘর, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এটা হলো ডাকাত ঘর, এটাও সেই তখনকার যুগের। এখানেও ঢুকতে 30 টাকা প্রবেশ মূল্য লাগে। এটা নসিপুর রাজবাড়ি, আবার গোদা বাংলায় ডাকাত ঘরও বলে। আর এই যে মুর্শিদাবাদ ঘোড়ার গাড়ি, এটা হলো ডাকাত ঘর, বুঝলেন? এখানে ঢুকতে 30 টাকা লাগে। পুরাতন যুগের আগেকার অনেক কিছু সরঞ্জাম এখানে আছে। তো যাই হোক, খালি টাচ দিয়ে দিয়ে কোথায় কি আছে সেইটুকুই আপনাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছি। কোথায় কোথায় ঘুরতে যাবেন, বাইক নিয়ে এসেছি, আমাদের এগুলো সব দেখা আছে, খালি আপনাদেরকে দেখাচ্ছি যে কোথা থেকে কোথায় যাবেন। হাজারদুয়ারি থেকে শুরু করবেন, তো পরস্পর দেখলেন সব জায়গায় আপনাদেরকে দেখাই। এবার দেখাবো আপনাদেরকে জগৎ শেঠের বাড়ি। ডাকাত ঘর দেখালাম, নসিপুর আখড়া ঘর দেখালাম, ডাকাত ঘর দেখালাম নসিপুরে। এবার জগৎ শেঠের বাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে কাছাকাছি সব, এই যে এইটা হলো জগৎ শেঠের বাড়ি, বুঝলেন? এইখানে এমন এমন দামি দামি মাটির তলে ঘর আছে, জিনিসপত্র আছে। এখানে বোধহয় 50 টাকা টিকিট, না 50, 30 টাকা ওই যে লেখা আছে। 30 টাকা দিয়ে এই জায়গাতে এসে যে দামি দামি মূল্যবান জিনিস দেখতে পাবেন, আপনার পয়সা শোধ, বুঝলেন? মাটির তলে ওই ঘরটাতে আছে, মাটির তলে শুধু আছে। এটা জগৎ শেঠের বাড়ি ছিল। এই জগৎ শেঠ সরকারকে মানে সুদে টাকা খাটাতো, বুঝলেন? তো দেখালাম আপনাদেরকে, এটা জগৎ শেঠের বাড়ি। এবার আপনাদেরকে দেখাবো কাঠগোলা বাগান। এই যে বন্ধুরা, আমরা কাঠগোলা বাগান চলে এলাম জগৎ শেঠের বাড়ির পরে।
এটাই হচ্ছে কাঠগোলা বাগান। আর এটা কাঠগোলা বাগানের গেট। বাস খালি টাচ দিয়ে যাচ্ছি, কোথায় কি আছে। ভিতরে ঢুকলে এই কাঠগোলা বাগানে দেখতে 3 ঘন্টা সময় লাগে। তো আমি খালি টাচ দিয়ে যাচ্ছি যে কোথায় কি থাকে। হ্যাঁ, এই দেখছেন ঘোড়া গাড়ি, কাঠের গাড়ি। কাঠগোলা বাগানের মানে বাইরের সাইড সব প্রাচীর দিয়ে ঘেরা। হ্যাঁ, মসজিদ দেখে সব এদিকে চলে এসছে। এই যে চার চাকা নিয়ে ঘুরতে চলে এসছে। হয়তো দুটো গাড়ি আছে। সালাম আলাইকুম। কোন মাদ্রাসার ছাত্র? বেলডাঙ্গা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এখানে তাহলে দেখতে নাকি ঘুরতে? আচ্ছা, বেলডাঙ্গা গেছিলেন কি? যাওয়া হয়নি। তাহলে এইখানে মুর্শিদাবাদেই এগুলো দেখতে এসছেন। হ্যাঁ, হাজারদুয়ারি যাবেন। হাজারদুয়ারি এখনই যেতে হবে, পরে আবার খুলবে না, বন্ধ করে দেবে। এখনই যান, ওইটা আগে দেখে আসেন, তখন বাদ বাকি দেখবেন। বাস, কাঠগোলা বাগান, এগুলো সবই কাঠগোলা বাগানের ভিতর বাইরে দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরা। এই কাঠগোলা বাগান দেখতে গেলে ওইটার ভিতরে কত বড় বড় জাদুঘর ওখানে আছে, মিউজিয়াম আছে, আবার যা বড় বড় মাছ ছাড়া আছে, রঙিন মাছ, বুঝলেন, সব কিছু দেখতে পাওয়া যায় ভিতরে। 3 ঘন্টা লাগে, আমাদের সময় নাই, খালি টাচ দিয়ে গেলাম আপনাদেরকে যে মুর্শিদাবাদ এলে কোথায় গিয়ে দেখতে পাবেন। হাজারদুয়ারি থেকে শুরু করবেন, আপনার লুৎফুন্নেসার কবর, তারপরে লুৎফুন্নেসার কবর তো আছে ওই সাইডে। দেখুন কলার বাগান আর বাগান, আর এটা হচ্ছে কাঠগোলা বাগান ভিতরে। কাঠগোলা বাগানটা দেখতে গেলে এখন, আগে তো 30 টাকা নিত, এখন কত নিচ্ছে বলতে পারছি না। কিন্তু এই কাঠগোলা বাগান থেকেই এবার আমরা যাচ্ছি কাটরা মসজিদ, যেখানে যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হওয়ার পরে ওই মসজিদ এখন সরকারিভাবে বন্ধ করা আছে। ওই মসজিদই আমরা দেখতে পাচ্ছি, দেখতে যাচ্ছি।
মানে আমরা খালি মাঝে মধ্যে একটু করে কোথায় কি আছে সেটা দেখে নিচ্ছি, কিন্তু কাটরা মসজিদটা আপনাদেরকে ভিতর বাহির ঘুরে দেখাবো। তো দেখতে থাকুন বা এই ভিডিওতে জুড়ে থাকুন। কাটরা বাগান থেকে আমরা চলে এলাম কাঠগোলা বাগান থেকে কাটরা মসজিদ যাওয়ার জন্যে। এই যে রেলগেট পার করতে হবে। রেলগেটে ফাটক পড়ে আছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। এই ফাটক পার করে যেতে হবে আমাদেরকে কাটরা মসজিদ। ফাটকে দাঁড়িয়ে আছি, একটা ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন, কলকাতার উদ্দেশ্যে। এবারে ফাটক তুলবে আর আমরা কাটরা মসজিদ যাব। ফাটক তুলে দিলে আর দেখুন সবাই যাচ্ছে। আমরা এখন যাচ্ছি কাটরা মসজিদ দেখার উদ্দেশ্যে। টোটোওয়ালা বা ঘোড়গাড়িওয়ালাদেরকে যদি বলেন তো একসঙ্গে সব জায়গা তারা ঘোরায় না, তার কারণ এইটা অনেক দূর, ওই জন্য আসে না। এটা পার্সোনালভাবে টোটো বা ঘোড় গাড়ি ভাড়া করে আনতে হবে। ঘোড় গাড়িওয়ালারা তো এদিকে আসে না, কম আসে। টোটো ভাড়া করেই আপনাকে কাটরা মসজিদ দেখতে আসতে হবে। এই যে হাই রোডে চলে এলাম, এটা হচ্ছে মেন রোড। আমাদের মেন রোডেতেই কাটরা মসজিদ দেখাচ্ছে। কাটরা মসজিদ আর আমাদের সময় লাগবে 2 মিনিট। একটা হতে হতে আমরা সেখানে পৌঁছে যাব। আমাদের 12টা 57 বাজছে ঘড়িতে। আর কাটরা মসজিদ দেখার উদ্দেশ্যে আমরা এসেছি। তো কাটরা মসজিদ দেখবো, আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কোন কোন জায়গা আকর্ষণীয় জায়গাগুলো, গেটগুলো দেখিয়ে দিলাম। তার কারণ আমরা সব জায়গাতে ঢুকলাম না, আর সব জায়গাতে ঢুকেও আপনাদেরকে বা আমাদেরকে ক্যামেরা ভিতরে করতে দিবে না, ওই জন্যই বাইরে বাইরে দেখালাম। আর আমাদের সব এগুলো দেখা আছে, ওই জন্য ঢুকলাম না। আবার সময়ের ব্যাপার, সময় অত নাই, আমাদেরকে বাড়ি যেতে হবে।
ওই জন্যেই খালি কোন কোন জায়গা আকর্ষণীয় জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে হ্যাঁ, এইখানে এলে এই ভাড়া বা এই টিকিট লাগে। আপনারা যদি আসেন তো সময় নিয়ে আসবেন। মুর্শিদাবাদের প্রত্যেক জায়গা ভালোভাবে ঘুরতে গেলে কমসে কম দুদিন সময় লাগবেই। একটু পরেই আমরা কাটরা মসজিদ পাবো, ওখানে গিয়ে আপনাদেরকে কাটরা মসজিদটা ভালোভাবে দেখাবো। এই যে দেখুন দাদা বা ভাইয়েরা, কাটরা মসজিদ আমরা চলে এলাম। ওই যে একটা বড় মিনার, আর এইদিকে একটা বড় মিনার, আর মাঝে কাটরা মসজিদ। দেখুন কত সুন্দর কাটরা মসজিদ। আমরা চলে এলাম। এবার আপনাদেরকে দেখাবো ভিতরে গিয়ে কাটরা মসজিদ, যদি ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় তাহলে। দেখতে থাকুন, এই যে কাটরা মসজিদ। এই যে বন্ধুরা, আমরা মুর্শিদাবাদ পরিদর্শন করে চলে এলাম। সব জায়গা কোথায় কি আছে সব জিনিস দেখিয়ে দিলাম, কিন্তু প্রত্যেক জায়গাতে আমরা ভিতরে ঢুকে নি, তার কারণ ভিতরেতে ক্যামেরা করতে দিবেই না। বাহির বাহির কোথায় কি আছে, কাঠগোলা বাগান, কাটরা মসজিদ কোথায় কি আছে সব দেখে চলে এলাম। আর এটা হচ্ছে ভাগীরথী নদী, গঙ্গা হাজারদুয়ারির পাশ দিয়ে গেছে এই গঙ্গাটা, ভাগীরথী গঙ্গা। তো আমাদের মুর্শিদাবাদ মোটামুটি সব জায়গা ঘুরে দেখা হলো। বহরমপুর।